নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আসন্ন অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর শুভ সময় সহ বাড়িতে সহজভাবে অক্ষয় তৃতীয়ার বিশেষ puja bidhi শেয়ার করে নেব। প্রথমেই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে তোমাদের দু এক কথা বলে দিই। বাংলার বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি হল অক্ষয় তৃতীয়া, যা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত বিশেষ একটি তিথি। এই অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো শুভ কাজের ফল হয় অক্ষয়। তাই অবশ্যই এই তিথিটি ঈশ্বর আরাধনার জন্য অত্যন্ত প্রশস্ত। এছাড়াও যে কোনো শুভ কার্য আরম্ভের জন্য অক্ষয় তৃতীয়া তিথির বিশেষ মাহাত্ম্য আছে। একই সাথে এই অক্ষয় তৃতীয়ায় গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র নদীতে স্নান ও দানেরও বিশেষ মাহাত্ম্য আছে। তাই বন্ধুরা, তোমরা তোমাদের সাধ্য সামর্থ্য মতো এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো দুস্থ মানুষকে বা কোনো মন্দিরে দান করতে পারো। তাছাড়া অক্ষয় তৃতীয়ায় অনেকেই মূল্যবান ধাতু বা সম্পত্তি ক্রয় করে থাকেন। তবে শুধুমাত্র সোনা, রূপো বা সম্পত্তি নয়, এই বিশেষ তিথিতে আরও কিছু কিছু সহজলভ্য জিনিস যেমন lokkhi কড়ি, কর্পূর, ময়ূর পালক, পদ্মবীজ, হলুদ, লবণ ইত্যাদি ক্রয় করাও বিশেষ শুভ বলে মনে করা হয়। কথিত আছে, অক্ষয় তৃতীয়া তিথি থেকেই মহাভারত লেখা শুরু হয়েছিল। রাজা ভগীরথ এই বিশেষ তিথিতেই মা গঙ্গাকে মর্তে আনয়ন করেছিলেন। হিন্দু পুরাণ অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের অবসান ঘটে ত্রেতা যুগের সূচনা হয়েছিল এবং এই তিথিতেই ভগবান শ্রীহরির চন্দনযাত্রা উৎসবের শুভ সূচনা হয়। এবার চলো এবছরের অক্ষয় তৃতীয়ার সময়সূচি দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সাল ও bangla চোদ্দোশো একতিরিশ সনের অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী দশই মে, বাংলায় সাতাশে বৈশাখ শুক্রবার। তৃতীয়া তিথি লাগবে শুক্রবার সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং তা স্থায়ী হবে শুক্রবারই শেষ রাত চারটে বেজে একান্ন মিনিট অবধি। অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই বাড়িতে lakshmi ganesh পুজো করে থাকেন। মা lakshmi এবং ভগবান শ্রী গণেশের সাথে এই দিন ভগবান শ্রী vishnu ও ধনদেবতা কুবেরের পুজো করাও অত্যন্ত শুভ ফল প্রদান করে বলে মান্যতা আছে। কারণ এই অক্ষয় তৃতীয়া তিথিতে কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন, অর্থাৎ এই দিন কুবেরের lakshmi লাভ হয়েছিল এবং এই দিনই ভগবান শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার শ্রী পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। ও আগেই আমি যেমন বললাম, এই অক্ষয় তৃতীয়া তিথি থেকেই শ্রীহরির চন্দনযাত্রা উৎসবের শুভারম্ভ হয়। তাই বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে এই দিন lakshmi গণেশের সাথে ভগবান শ্রী vishnu এবং ধনদেবতা কুবেরের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে।
এই বছরের অক্ষয় তৃতীয়া পুজোর শুভ সময় হল শুক্রবার ভোর চারটে বেজে উনষাট মিনিট থেকে সকাল এগারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এবার চলো পুজোবিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, বেলপাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম vishnu, নম vishnu, নম vishnu. পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি vishnu স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। দেখো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য আমি এখানে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি একটা হলুদ কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি এবং সামান্য গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনে আমি ভগবান শ্রী ganesh এবং মা lakshmi দুটি প্রতিমা বসিয়ে নিয়েছি। এছাড়াও ভগবান শ্রী vishnu এবং kubera দেবের প্রতীক স্বরূপ আমি দুটি সুপারি স্থাপনা করেছি। তার জন্য পুজোর আসনে আমি দুটি পান পাতা রেখেছি। পান পাতার ওপর শ্বেতচন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। তার উপরে সামান্য গোটা আতপ চাল এবং ফুলের পাপড়ি রেখে তার ওপর আমি সুপারিগুলি রেখেছি। সুপারিগুলিতে মৌলি সুতো জড়ানো রয়েছে। ভগবান শ্রী গণেশের ডান দিকে আমি kubera দেবকে স্থাপনা করেছি এবং মা লক্ষ্মীর ডান দিকে আমি ভগবান শ্রী বিষ্ণুকে স্থাপনা করেছি। এছাড়াও মা লক্ষ্মীর পাশে আমি মায়ের সিঁদুর ভরা গাছ কৌটো, ধানের ছড়া এবং আলতা সিঁদুর ও শাখা পলা নোয়া রেখেছি। এই আলতা সিঁদুর ও শাখা পলা নোয়া কোজাগরী লক্ষ্মী পুজোর সময় মাকে নিবেদন করা হয়েছিল, সেগুলোই আমি এই পুজোর আসনে রেখেছি। আমি এখানে চার হাতের মা লক্ষ্মীর পুজো করছি, তোমরা একইভাবে দু হাতের মা লক্ষ্মীরও পুজো করে নিতে পারো। আমি এখানে একটা তিল তেলের প্রদীপ ধরিয়েছি। প্রদীপে আমি সামান্য জাফরান দিয়ে রেখেছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরিয়ে নিতে পারো। একই সাথে আমি গোলাপের সুগন্ধের একটি ধূপও ধরিয়ে নিয়েছি। এরপর আমি ঘট স্থাপন করব। আমি একটা তামার জলপূর্ণ ঘটে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা ও পাঁচটা হলুদের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা মাটির ঘট বা পিতলের ঘটও ব্যবহার করতে পারো। ঘটের জলে আমি প্রথমে একটু জাফরান দিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব একটা গোটা সুপারি, দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, একটা এক টাকার কয়েন দিয়ে দিলাম, আর দিয়ে দেব কয়েকটি দূর্বা।
পাঁচটি পাতাযুক্ত একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। আমপল্লবের ওপর আমি রেখেছি একসরা আতপ চাল। আজকে আমি নারকেল দিয়ে ঘট স্থাপন করব, তাই নারকেলে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা ও পাঁচটা হলুদের ফোঁটা দিয়ে নিয়েছি। নারকেলের পরিবর্তে সশিস ডাব, কলা, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করতে পারো। ঘটের ওপর আমি নারকেলটি বসিয়ে নিয়েছি। যে স্থানে আমি ঘট পাতবো সেখানে আমি কিছুটা ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর সিঁদুর এবং হলুদের ফোঁটা দেওয়া আছে এবং তার উপর আমি কয়েকটি ধান ও দূর্বা রেখেছি। আর গঙ্গামাটির চারপাশটা আমি একটু ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। মনে মনে ভগবানকে স্মরণ করে আমি ঘট স্থাপন করে নিলাম। ঘট স্থাপনের সময় শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, তোমরা যদি নারকেল দিয়ে ঘট স্থাপন করো সেক্ষেত্রে নারকেলটা ঘটের ওপর এমনভাবে রাখতে হবে যাতে নারকেলের চোখ অর্থাৎ তিনটে কালো দাগ যেদিকে থাকে সেই দিকটা যিনি পুজো করছেন তার দিকে থাকবে অথবা ওপরের দিক করে রাখা থাকবে। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিলাম। এরপর আমি ঘটে একটা চাঁদমালা দিয়ে দিচ্ছি। একটি ফুলের মালা আমি ঘটে নিবেদন করে দিলাম। বন্ধুরা, ভগবান শ্রী ganesh, ভগবান শ্রী vishnu, মা lakshmi এবং kubera দেবকে আমি আগেই আসন নিবেদন করেছি। এবার আমি হাত জোড় করে তাদের আবাহন করে নিচ্ছি যাতে তারা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। ভগবান শ্রী ganesh, ভগবান শ্রী vishnu, মা lakshmi এবং ধনদেবতা kubera আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমেই আমি তাদের সকলের চরণ পরিষ্কার জল দিয়ে ধৌত করে দিচ্ছি। জয় শ্রী ganesh, জয় শ্রী ganesh, জয় শ্রী vishnu, জয় শ্রী vishnu, জয় মা lakshmi, জয় মা lakshmi, জয় শ্রী kubera দেব, জয় শ্রী kubera দেব। এবার স্নানবিধি সম্পন্ন করার জন্য একটি শুকনো কাপড়ে আমি প্রথমেই কিছুটা পরিষ্কার জল নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি কিছুটা গোলাপ জল, আর সবশেষে এতে আমি কিছুটা অগরু নিয়ে নিচ্ছি। এবার এই কাপড়টি দিয়ে আমি ganesh ঠাকুর ও lakshmi ঠাকুরের প্রতিমা দুটি এবং শ্রী vishnu ও kubera দেবের প্রতীক স্বরূপ সুপারিগুলি হালকা হাতে সাবধানে মুছে নিচ্ছি। তোমরা ধাতব বিগ্রহে পুজো করলে পঞ্চামৃত ও সুগন্ধি জল দিয়ে অভিষেক করে নিতে পারো এবং চিত্রপটে পুজো করলে এভাবেই মুছে নিতে পারো। ganesh ঠাকুর, lakshmi ঠাকুর, ভগবান শ্রী vishnu এবং kubera দেবকে আমি এক এক করে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। প্রসঙ্গত বলে রাখি বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন উপোসের কোনো নিয়ম নেই, তবে তোমরা ওই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করো।
ভগবান শ্রী ganesh এবং মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ভগবান শ্রী vishnu এবং কুবের দেবকে আমি সাদা চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি। এরপর আমি ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সব শেষে আমি এক এক করে ভগবান শ্রী ganesh, মা lakshmi, ভগবান শ্রী vishnu এবং কুবের দেবকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। ganesh ঠাকুরের তিলকে আমি কয়েকটি গোটা আতপ চাল আটকে দিলাম। কিছুটা হলুদ মিশ্রিত আতপ চাল আমি ভগবান শ্রী ganesh, মা lakshmi, ভগবান শ্রী vishnu এবং কুবের দেবকে নিবেদন করে দিচ্ছি। আতপ চালের সঙ্গে একটু হলুদ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিলেই তোমরা হলুদ মিশ্রিত আতপ চাল পেয়ে যাবে। দেখো বন্ধুরা, ganesh ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিয়েছি। এবার ভগবান শ্রী vishnu এবং কুবের দেবকেও আমি একটা করে পৈতে নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীকে আমি একটা লাল রঙের ওড়না পরিয়ে দিয়েছি। ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীর ডান দিকে আমি একটি করে চাঁদমালা নিবেদন করে দিয়েছি। ভগবান শ্রী vishnu এবং কুবের দেবকেও এবার আমি একটি করে চাঁদমালা নিবেদন করে দিচ্ছি। ভগবান ganesh হলেন সর্বপ্রথম পূজ্য। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মনে মনে ganesh ঠাকুরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি ঘটে ganesh ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এরপর চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে মনে মনে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে মনে মনে narayan ঠাকুরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে narayan ঠাকুরের উদ্দেশ্যে এই ফুল এবং তুলসী পাতা আমি ঘটে নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি মা লক্ষ্মীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা এবং দূর্বা ঘটে নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে মনে মনে ধনদেবতা কুবেরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং নম কুবেরায় নমঃ এই মন্ত্র বলে কুবের দেবের উদ্দেশ্যে এই ফুল আমি ঘটে নিবেদন করে দিচ্ছি।
ইদং দুর্বাদলং নম ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে লাল চন্দন সহযোগে একটি দুর্বার গোছা আমি ganesh ঠাকুরের ডান কাঁধে নিবেদন করে দিলাম। লাল চন্দন সহযোগে দুটি ফুলের মালা আমি ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। ভগবান শ্রী vishnu এবং কুবের দেবকে আমি শ্বেত চন্দন সহযোগে দুটি ফুলের মালা নিবেদন করে দিলাম। লাল চন্দন সহযোগে দুটি লাল পদ্ম আমি ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। শ্বেত চন্দন সহযোগে দুটি সাদা পদ্ম আমি ভগবান শ্রী vishnu এবং কুবের দেবকে নিবেদন করে দিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নামাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে একটি তুলসী দল আমি ভগবান শ্রী vishnu কে নিবেদন করে দিলাম। বন্ধুরা, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত তারা অনেকেই যেমন পয়লা বৈশাখের দিন হালখাতার পুজো করেন, তেমন অনেকেই অক্ষয় তৃতীয়ার দিনও হালখাতার পুজো করে থাকেন। এই পুজো সাধারণত মন্দিরে গিয়ে পুরোহিত দিয়েই করানো হয়, তবে তোমরা যদি বাড়িতে সহজভাবে এই খাতা পুজো করে নিতে চাও তাহলে কিভাবে করবে সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করে নিচ্ছি। এর জন্য প্রথমেই তোমাদের লাগবে এরকম বাঁধানো লাল খাতা, যেমন আমি এখানে নিয়েছি। এরকম খাতা তোমরা যে কোনো খাতা বইয়ের দোকানে পেয়ে যাবে। আর খাতার উপরে যদি ganesh ঠাকুর বা ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীর একসাথে ছবি থাকে তাহলে তো খুবই ভালো। দেখো বন্ধুরা, আমি যে খাতাটা নিয়েছি সেটা খুললেই প্রথমে ganesh ঠাকুরের এরকম একটা ছবি আছে আর তার নিচে লেখা সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তোমাদের খাতায় যদি এরকম থাকে তাহলে তো খুবই ভালো, না হলে তোমরা নিজেরাও লাল কালির পেন দিয়ে এই কথাটা লিখে নিতে পারো। এর পরের পাতা শুরুতেই ওপরে তোমরা লাল কালি দিয়ে শুভ অক্ষয় তৃতীয়া লিখে নিতে পারো। তার নিচে লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। স্বস্তিক চিহ্নের নিচে পাঁচটা হলুদের ফোঁটা এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা দিতে হবে। তার নিচে মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ লাল সিঁদুর দিয়ে একটা পুত্তলিকা চিহ্ন আঁকতে হবে ও তার পাশে ভগবান শ্রী vishnu র স্বরূপ শ্বেতচন্দন দিয়ে আরেকটা পুত্তলিকা চিহ্ন আঁকতে হবে। পুত্তলিকা চিহ্নের নিচে কয়েনের ছাপ নিতে হবে। এক্ষেত্রে তোমরা রূপোর কয়েন বা এক টাকার কয়েন ব্যবহার করতে পারো। তেল সিঁদুরের মিশ্রণে কয়েনটি ডুবিয়ে নিয়ে তারপর ছাপ নিতে হবে। তোমরা একটা, তিনটে বা পাঁচটা ছাপ নিতে পারো। আমি এখানে একটাই ছাপ নিয়েছি, তবে কয়েনটা একটু সরে গিয়েছিল বলে দুটো ছাপ মনে হচ্ছে। এরপর খাতার ভিতরে ফুল, বেলপাতা এবং দূর্বা রেখে খাতাটা বন্ধ করে দিতে হবে।
ভগবান শ্রী গণেশের আশীর্বাদ প্রার্থনা করে এরপর এই খাতাটা পুজোর আসনে ganesh ঠাকুরের সামনে অথবা পাশে রেখে দিতে হবে। আর খাতার উপর একটা লাল কালির পেনও রাখতে হবে। এবার আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব। লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে আমি প্রথমে ganesh ঠাকুরকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ganesh ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গণেশায় নমঃ। হাত জোড় করে এবার আমি ganesh ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নেব। ganesh ঠাকুরের প্রণাম মন্ত্রটি হল ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। জয় শ্রী ganesh, জয় শ্রী ganesh, জয় শ্রী ganesh. লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি মা লক্ষ্মীকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ। হাত জোড় করে এবার আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে এবার আমি ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ভগবান শ্রী বিষ্ণুর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। হাত জোড় করে এবার আমি ভগবান শ্রী বিষ্ণুর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে এবার আমি কুবের দেবকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। কুবের দেবের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নমো কুবেরায় নমঃ। হাত জোড় করে এবার আমি কুবের দেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং ধনদায়ী নমস্তুভ্যং নিধি পদ্মাধিপায় চ ভবন্তু তৎপ্রসাদামনে ধন ধান্যাদি সম্পদ। জয় শ্রী কুবের দেবের জয়, জয় শ্রী কুবের দেবের জয়, জয় শ্রী কুবের দেবের জয়। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রী বিষ্ণুকে যব নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমিও এখানে কিছুটা গোটা যব ভগবান শ্রী বিষ্ণুকে নিবেদন করে দেব। পুজো হয়ে যাওয়ার পর এই যবগুলি একটা লাল কাপড়ে মুড়ে তোমরা তোমাদের টাকা পয়সা বা সোনাদানা রাখার জায়গায় রেখে দিতে পারো। মনে করা হয় এতে সংসারে দিনে দিনে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে।
দেখো বন্ধুরা, এখানে আমি মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি তিনটে পান পাতা নিয়েছি, প্রত্যেকটি পান পাতায় সিঁদুর এবং হলুদের ফোঁটা দেওয়া রয়েছে। এছাড়াও আমি নিয়েছি তিনটি করে গোটা সুপারি, হলুদের গাঁট, lokkhi কড়ি, পদ্মবীজ, নাভিশঙ্খ এবং তিনটি করে গোটা এলাচ ও ফুলসহ গোটা লবঙ্গ। এছাড়াও আমি একটা রূপোর কয়েন নিয়েছি, তোমরা চাইলে এক টাকার কয়েনও নিতে পারো। আমি এখানে প্রত্যেকটা জিনিস তিনটি করে নিয়েছি, তোমরা একটা বা পাঁচটাও নিতে পারো। এই মঙ্গল সামগ্রীগুলি এবার আমি নিবেদন করে দেব। পুজো হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীর পানগুলি জলে দিয়ে দিতে হবে এবং বাদবাকি জিনিসগুলি একটা হলুদ কাপড়ে বেঁধে টাকা পয়সা রাখার জায়গায় বা গয়নাগাটি রাখার জায়গায় রেখে দেওয়া যেতে পারে, অথবা অক্ষয় তৃতীয়ার দিন যদি কোনো সম্পত্তি কেনা হয় তাহলে সেই সংক্রান্ত কাগজপত্রের সঙ্গেও রাখা যেতে পারে। এবার আমি ভোগ নিবেদন করব। প্রথমেই আমি ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। ganesh ঠাকুরকে আমি ফুল সহযোগে লাড্ডু নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভগবান শ্রী নারায়ণকে নিবেদন করার জন্য আমি এখানে ভেজানো ছোলা, গুড় এবং ছোলার ছাতু নিয়ে নিয়েছি। ফুল ও তুলসী পাতা সহযোগে আমি narayan ঠাকুরকে এগুলি নিবেদন করে দেব। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি narayan ঠাকুরকে ছাতু, ছোলা, গুড়, বস্ত্র, জল এবং ফল সহ পুজো করেন সেই ব্যক্তির সম্পদ বৃদ্ধি পায়। ফুল ও তুলসী পাতা সহযোগে আমি narayan ঠাকুরকে সাদা মিষ্টি নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি ফুল সহযোগে সাদা মিষ্টির ভোগ নিবেদন করে দিলাম। কুবের দেবকেও আমি ফুল সহযোগে সাদা মিষ্টি নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা চাইলে গোটা ফলের সাথে কুচনো ফলের নৈবেদ্যও নিবেদন করতে পারো। এবার আমি একে একে সবাইকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করব।
এরপর তোমরা ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। এছাড়াও তোমাদের কাছে যদি ভগবান শ্রী বিষ্ণুর অষ্টোত্তর শতনাম বা vishnu সহস্রনাম স্তোত্র থাকে সেটাও তোমরা এই সময় পাঠ করতে পারো। সব শেষে আমি ভগবান শ্রী ganesh, মা lakshmi, ভগবান vishnu এবং kubera দেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়া এই বছর কবে পড়েছে, অক্ষয় তৃতীয়ার পুজোবিধি এবং পুজোর শুভ সময়, এই সব কিছু শেয়ার করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অক্ষয় তৃতীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের আমার আন্তরিক ধন্যবাদ জানাই। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী lakshmi ganesh, জয় শ্রী হরি, জয় শ্রী kubera দেব।